রাস উৎসব বলতে যে জায়গাগুলোর নাম সবার প্রথমে উঠে আসে তার মধ্যে নবদ্বীপ এবং শান্তিপুর কিন্তু উল্লেখযোগ্য। কার্তিক মাসের পূর্ণিমায়, অর্থাৎ যে সময় কার্তিক পুজো হয়, সেই সময়ই নবদ্বীপ এবং শান্তিপুরে রাস উৎসব পালিত হয়। রাস উৎসব বলতে আমরা সাধারণত শ্রীকৃষ্ণের লীলাকেই বুঝে থাকি, কিন্তু নবদ্বীপের রাস উৎসব একটু অন্যরকমভাবে পালিত হয়। এখানে রাস উৎসবে শ্রীকৃষ্ণের বিগ্রহ ছাড়াও নানান রকমের দেবদেবীর বিগ্রহ পূজা করা হয়। এখানের রাস উৎসব মূলত শাক্ত রাস উৎসব নামেই পরিচিত। থিমের প্যান্ডেল এখানে অতটা লক্ষ্য করা যায় না। বিশালাকার বিগ্রহ এবং সুন্দর সুন্দর প্রতিমাই এখানকার রাস উৎসবের অন্যতম বৈশিষ্ট্য। এই সমস্ত পূজাগুলোর মধ্যে অনেক পূজাই রয়েছে যেগুলো অনেক বছরের পুরনো। রাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকে সেই সমস্ত পূজা চলে আসছে। এবার আসি আপনারা নবদ্বীপ ধাম পৌঁছবেন কিভাবে। নবদ্বীপের রাস উৎসব দেখার জন্য আপনাদের পৌঁছতে হবে নবদ্বীপের পরের স্টেশন বিষ্ণুপ্রিয়াতে। বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে রেল গেটের কাছে এসে ডান দিকেই সবার প্রথমে যে পূজা মণ্ডপটা আপনাদের চোখে পড়বে সেটা হলো ইয়ং ব্লাড ক্লাবের পূজা মণ্ডপ। রাস্তার ধারেই আপনারা আলোর গেট দেখতে পাবেন, আর দেখতে পাবেন তাতে লেখা আছে যুগল মিলন পুজো। ইয়ং ব্লাড ক্লাবের এবারের পূজা মণ্ডপে জারোয়া জনজীবন এবং আদিবাসী জীবনযাত্রাকে ফুটিয়ে তোলা হয়েছে। তাদের জীবনযাত্রার সঙ্গে জড়িত সমস্ত রকম জিনিসপত্র দিয়েই পূজা মণ্ডপটা গড়ে উঠেছে, যেটা আপনাদের দেখতে বেশ ভালো লাগবে। মণ্ডপের বাইরের অংশটার মতো ভিতরের অংশটাও ছিল খুবই সুন্দর। প্রত্যেকটা অংশে শিল্পীর নিপুণতার ছাপ একেবারেই সুস্পষ্ট। এখানকার সবচেয়ে আকর্ষণীয় জিনিস আমার মনে হলো এখানকার বিগ্রহ। এখানে রাধাকৃষ্ণের খুব সুন্দর একটা বিগ্রহ দেখানো হয়েছে এবং চারপাশে সখীরা তাদেরকে ঘিরে রয়েছেন।
এই পূজা মণ্ডপ দেখার পর আবার স্টেশন রোডে ফিরে আসুন এবং তারপর কিছুটা সামনের দিকে এগোলে ডান দিকে পড়বে আর একটা খুবই সুন্দর পূজা মণ্ডপ। মুক্তি সূর্য ক্লাবের এই পূজা মণ্ডপে এবছর রাজস্থানের এক টুকরো ছবিকে ফুটিয়ে তোলা হয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছিল। মণ্ডপের প্রতিটা অংশেই খুব সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে, আর এখানে প্রত্যেকটা মডেলের মাধ্যমে রাজস্থানী মানুষদেরকে দেখানো হয়েছে। মণ্ডপের ভিতরে রয়েছে ভারত মাতার খুব সুন্দর একটা বিগ্রহ। এই পূজা মণ্ডপ দেখার পর আপনাদের আবার স্টেশনের কাছে ফিরে আসতে হবে। এবার রেল লাইনটা ক্রস করে আমরা যাব পোড়ামাতলার দিকে। রেল লাইনটা পেরোলেই সোজা যে রাস্তা, ওখান দিয়েই আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। যে পূজা মণ্ডপগুলো পড়বে চলুন আপনাদের দেখাই। প্রথমেই পড়বে রণচণ্ডী মাতার পূজা মণ্ডপ। রণচণ্ডী মাতাকে দর্শন করার পর আরেকটু এগোলেই রাস্তার বাঁদিকে পড়বে বুড়ো কালীতলার পূজা মণ্ডপ। মা কালীর এই ভীষণ সুন্দর বিগ্রহ আপনাদের নজর কিন্তু অবশ্যই কাড়বে। মা কালীর এই বিগ্রহ দর্শন করার পর আরেকটু এগোলেই রাস্তার ডান দিকে দেখতে পাবেন কৃষ্ণকালী মাতা। কৃষ্ণকালী মাতা দর্শন করার পর আরেকটু সামনের দিকে এগোলেই রাস্তার বাঁদিকে গলির মধ্যে দেখতে পাবেন কিশলয় সংঘের সদাশিব পুজো। এখানকার বিশেষত্ব হলো 40 ফুটের বিশালাকার শিব ঠাকুরের মূর্তি। শিব ঠাকুরকে দর্শন করে আরেকটু এগিয়েই রাস্তার বাঁদিকে বাজারের মধ্যে দেখে নিন মুক্তকেশী মাতাকে। এরপর আরেকটু এগিয়ে গেলেই রাস্তার বাঁদিকে পড়বে সবুজ সংঘের পূজা মণ্ডপ। এখানকার এবছরের থিম ছিল অ্যানাকোন্ডা। মণ্ডপের বাইরের অংশ এবং ভিতরের অংশটাকে খুব সুন্দরভাবেই ওনারা ফুটিয়ে তুলেছেন। এখানকার পূজা মণ্ডপে শিব ঠাকুরের পুজো করা হয়। এই সবুজ সংঘের পূজা মণ্ডপ দেখে বেরিয়ে আবার একই রাস্তা ধরে সামনের দিকে হাঁটতে থাকুন। তারপরেই যে পূজা মণ্ডপ আপনাদের চোখে পড়বে সেটা হলো বিন্ধ্যবাসিনী মাতার পূজা মণ্ডপ। বিন্ধ্যবাসিনী মাতার ঠিক পাশেই রয়েছে কাত্যায়নী মাতার পুজো। এখানের পূজা মণ্ডপগুলো খুব কাছাকাছি হওয়ায় আপনারা একটার পর একটা অনায়াসেই দেখে নিতে পারেন। আরেকটু এগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন গঙ্গা যমুনা সরস্বতী মাতার পুজো। এখানে মাঝখানে বিরাজ করছেন মা গঙ্গা, তার একদিকে রয়েছেন মা যমুনা আর আরেকদিকে মা সরস্বতী। আমি যেহেতু রাসের পরের দিন গিয়েছিলাম, সেদিন কিছু কিছু পূজা মণ্ডপ খোলা হয়ে গিয়েছিল।
এই পূজা মণ্ডপ দেখার পর আপনারা পৌঁছে যাবেন পরবর্তী পূজা মণ্ডপ, অর্থাৎ মা অন্নপূর্ণার পূজা মণ্ডপে। এখানে মা অন্নপূর্ণা আর শিব ঠাকুরকে আমরা দেখতে পাচ্ছি। মা অন্নপূর্ণা দেখা হয়ে গেলে একই রাস্তা ধরে এগোতে থাকুন, আর তারপরই আপনারা পৌঁছে যাবেন হরগৌরী মাতার পূজা মণ্ডপে। এই পূজা মণ্ডপ দেখার পর আবার সোজা এগোতে থাকুন। তারপর রাস্তার বাঁ দিকে একটা গলির মধ্যে দেখে নিন চণ্ডী মাতার পূজা মণ্ডপ। চণ্ডী মাতাকে দর্শন করার পর আবার আপনারা যে রাস্তা ধরে এগোচ্ছিলেন সেই রাস্তাতেই ফিরে আসুন। সামনের দিকে কিছুটা এগোলেই দেখতে পাবেন হরিসভা পাড়া ভদ্রকালী মাতার পূজা মণ্ডপ। ভদ্রকালী মাতাকে দেখে সামনে একটু এগোলেই পৌঁছে যাবেন পোড়ামাতলা। পোড়ামাতলা থেকে প্রথমেই আপনাদের যেতে হবে বাঁ দিকে। সবার প্রথম যে পূজা মণ্ডপটা আপনাদের চোখে পড়বে সেটা হলো মহিষাসুর মর্দিনী মাতার পূজা মণ্ডপ। এর পাশেই রয়েছেন বড় ঠাকরুন শ্যামা মাতা। বহু বছর পুরানো এই পূজা মণ্ডপ তখন প্রায় খোলা হয়ে গিয়েছে এবং মা তখন বেরোচ্ছেন শোভাযাত্রার উদ্দেশ্যে। এরপর আরও ওই একই রাস্তা ধরে এগোতে থাকলে আপনাদের চোখে পড়বে পার্থ সারথী পুজো। এখানে শ্রীকৃষ্ণ এবং অর্জুনকে ফুটিয়ে তোলা হয়েছে। এবার ওই একই রাস্তা ধরে আরও কিছুটা এগোতে থাকুন। তারপরে গলির মধ্যে দেখে নিন আর একটা বিখ্যাত পূজা মণ্ডপ, সেটা হলো নৃত্যকালী মাতার পূজা মণ্ডপ। মাকে দর্শন করে আবার ওই একই রাস্তায় ফিরে আসুন। আবার সামনের দিকে কিছুটা এগোলে বাঁদিকে পড়বে রাজরাজেশ্বরী গঙ্গা মাতার পুজো। এরপর ওই একই রাস্তায় ফিরে এসে আবার কিছুটা এগিয়ে বাঁদিকে দেখে নিন গৌরাঙ্গিনী মাতার পূজা মণ্ডপ। এনাকে নবদ্বীপের রানী মাও বলা হয়ে থাকে। আড়ংয়ের সময় মাকে 108 জন মানুষ মিলে কাঁধে করে গোটা শহর পরিক্রমা করান। তো আপনাদের যদি সেটা দেখার হয় তাহলে কিন্তু আড়ংয়ের দিন আসতে হবে। এরপর আবার পোড়ামাতলায় এসে দেখে নিন বিশ্বজননী মাতার পুজো। সোজা গেলেই পুজোটা পড়বে। তারপর আবার কিছুটা এগোতে থাকলেই দেখতে পাবেন গণেশ জননী মাতার পূজা। এই পূজা মণ্ডপ দেখার পর আবার আপনাদের ওই একই রাস্তায় ফিরে আসতে হবে আর এসে দেখে নিন রণকালী মাতার পূজা মণ্ডপ। এই মাও তখন প্রসেশনে যাওয়ার জন্য তৈরি হচ্ছেন। বিশাল আকার এই মূর্তি দর্শন করার পর তার ঠিক পাশেই দেখে নিন ডুমুরেশ্বরী মাতার পূজা মণ্ডপ।
ডুমুরেশ্বরী মাতা দেখে ওই একই রাস্তা ধরে সোজা এগোতে থাকলে প্রথমেই আপনাদের চোখে পড়বে মহিষাসুর বধ। তার সামনেই আরেকটু এগিয়ে গেলে আপনারা দেখতে পাবেন মহিরাবণ বধ। এখানের প্রধান দেবী হলেন মা কালী। এই পূজা মণ্ডপ দেখার পর আরেকটু সামনের দিকে এগোলেই আপনারা পৌঁছে যাবেন শ্রী শ্রী গঙ্গা মাতার পূজা। গঙ্গা মাতা দেখার পর ওই একই রাস্তার মধ্যে দেখে নিন ভারত মাতার পূজা। এরপর আরেকটু এগোলে আপনারা চার মাথার মোড়ে পৌঁছবেন। সেখান থেকে ডান দিকে গেলে পৌঁছে যাবেন চারিচারা বাজার। সেখানেই অধিষ্ঠান করছেন প্রায় 400 বছরেরও বেশি পুরনো ভদ্রকালী মাতা। মায়ের এই ভীষণ সুন্দর রূপ দর্শন করার পর আবার আপনাদের ফিরে আসতে হবে সেই চার মাথার মোড়টাতে। এবার ওই মোড় থেকেই বাঁ দিকের রাস্তায় আমরা চলে যাব। প্রথমেই দেখে নিন শ্রী শ্রী গণেশ জননী মাতার পূজা মণ্ডপ, আর তারপরেই দেখে নিন মুক্তকেশী মাতাকে। এরপর আবার ওই চার মাথার মোড়ে এসে আমরা সোজা এগোতে থাকব। সামনেই দেখতে পাবেন আর একটা পূজা মণ্ডপ, সেটা হলো শ্রী শ্রী অকাল বোধন মাতার পুজো। রামচন্দ্রের অকাল বোধনকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এরপর আরেকটু এগোলেই আপনারা পৌঁছে যাবেন আর একটা চণ্ডী মাতার পূজা মণ্ডপে। চণ্ডী মাতাকে দর্শন করে আরেকটু সামনের দিকে এগোলেই আপনারা পৌঁছে যাবেন নবদ্বীপের আর এক সুপ্রাচীন এলানিয়া কালী মাতার পূজা মণ্ডপে। এরপর আরেকটু এগিয়ে রাস্তার ডান দিকে দেখে নিন রামের সেতু বন্ধন। এই মণ্ডপ দেখার পর আপনারা একটা চার মাথার মোড়ে পৌঁছবেন। সেখান থেকে আপনাদের যেতে হবে ডান দিকে। ডান দিকে গিয়ে প্রথমেই দেখে নিন কৃষ্ণকালী মাতাকে। এরপর কৃষ্ণকালী মাতা দেখার পর যেতে হবে বাঁ দিকে। তারপর প্রথম যে পূজা মণ্ডপটা আপনারা দেখতে পাবেন সেটা হলো শ্রী শ্রী চণ্ডী মাতার পুজো। এরপর নবদ্বীপের চার বিখ্যাত শ্যামা মাকে আমরা দেখে নেব। প্রথমেই আপনারা পৌঁছে যাবেন সেজো শ্যামা মাতার কাছে। সেজো শ্যামা মাকে দর্শন করার পর আবার ওই একই রাস্তায় ফিরে আসুন। তারপর কিছুটা এগোলে বাঁদিকে পৌঁছে যাবেন নবদ্বীপের আর এক বিখ্যাত মা বড় শ্যামা মায়ের কাছে।
মাকে দর্শন করার পর ওই একই রাস্তা ধরে এগোতে থাকলে বাঁদিকে এরকম আলোর গেট আপনারা দেখতে পাবেন। প্রথমেই পৌঁছে যাবেন শ্রী শ্রী গণেশ জননী মাতার পূজা মণ্ডপ। আর এটা দেখা হয়ে গেলে আরেকটু এগোলেই পৌঁছে যাবেন মেজ শ্যামা মায়ের কাছে। মেজ শ্যামা মাকে দেখে তার পাশে রাস্তা ধরে ডান দিকে এগোলে প্রথমেই ভারত মাতার পূজা মণ্ডপ দেখতে পাবেন। আর সেটা দেখে আরেকটু এগিয়ে গেলেই পৌঁছে যাবেন নবদ্বীপের ছোট শ্যামা মায়ের কাছে। ছোট শ্যামা মা দর্শন করে আপনাদের এবার পৌঁছতে হবে স্টেশনের দিকে। স্টেশনে যাওয়ার পথে যে পূজা মণ্ডপগুলো পড়বে তার মধ্যে প্রথমেই হলো নবদুর্গা মাতার পূজা মণ্ডপ। এই পূজা মণ্ডপ দেখার পর নবদ্বীপ স্টেশনের একদম কাছেই দেখে নিন গঙ্গা মাতার পূজা মণ্ডপ। এটি এবছর 100 বছরে পদার্পণ করেছে। নবদ্বীপের রাস পূর্ণিমার পরিক্রমা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো বিখ্যাত পূজা মণ্ডপ আমি বাদ দিয়ে ফেলে থাকি তাহলে সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।